Hi everyone, Assalamu alaikum. In the name of Allah, the most gracious, the most merciful. Before I begin, let me introduce myself briefly. This is Imran Bhuiyan. I am a student at Government Medical Science about Lab Medicine. Today, I am going to talk about how to introduce myself.
আজকে আমরা শিখব কিভাবে ইংলিশে নিজের পরিচয় দিতে হয়। চলুন শুরু করি। Who are you এর মানে তুমি কে, আর What's your name এর মানে তোমার নাম কি। তাহলে Who are you, তুমি কে? তাহলে আপনি বলবেন I am a student. I am a student, আমি একজন ছাত্র। I am a teacher, আমি একজন শিক্ষক। আমরা যদি ইংলিশের ক্ষেত্রে যদি আমরা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে চাই, তাহলে আমরা একে আমরা আ পড়ব, আ বলবো। তাহলে I am a student, আমি একজন ছাত্র। I am a teacher, আমি একজন শিক্ষক। I am a doctor, আমি একজন doctor. I am a engineer, আমি একজন ইঞ্জিনিয়ার। এরপরে আপনি দেশ, জাতীয়তা, স্থানের পরিচয় কিভাবে ইংলিশে দিবেন? তাহলে আপনি বলবেন Where are you come from? Where are you come from? আপনি কোথা থেকে এসেছেন? তাহলে আপনি বলবেন I am from Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from India, আমি ইন্ডিয়া থেকে এসেছি। আরও বলতে পারেন I am originally come from Bangladesh, আমি মূলত বাংলাদেশ থেকে এসেছি। আরও বলা যায় I am Bangladeshi, আমি বাংলাদেশি। এরপর আপনি নিজের ঠিকানাটা কিভাবে ইংলিশে ইন্ট্রোডিউস করবেন? এরপরে কিভাবে ঠিকানাটা
ইন্ট্রোডিউস করবেন? Where do you live?
Where do you live, আপনি কোথায় বসবাস করেন? তাহলে আপনি বলবেন I live in a city, আমি একটি শহরে বসবাস করি। What is your address? আপনার ঠিকানা কি? What is এর শর্ট ফর্ম হচ্ছে what's. What's your address? আপনার ঠিকানা কি? তাহলে আপনি বলবেন my address is, আপনার গ্রামের নামটা বলবেন। ধরেন আপনার গ্রামের নাম বসন্তপুর, তাহলে বলবেন my address is Basantapur অথবা my address is Amjadhat etcetera. I spend most of my life in a village. আমি আমার জীবনের সবচেয়ে বেশি সময় অতিবাহিত করেছি একটি গ্রামে। তাহলে আপনি এটা ইংলিশে বলবেন I spend most of my life in a village. অথবা আপনি বলতে পারেন I grow up in a small town, আমি ছোট একটি শহরে বেড়ে উঠেছি।
এখন আপনি কিভাবে বিভিন্ন প্রকার নাম্বারগুলো ইন্ট্রোডিউস করবেন, চলুন শুরু করি। What is your phone number? আপনার ফোন নাম্বারটা কি? তাহলে আপনি বলবেন, উত্তরে আপনি বলবেন, My phone number is 01834368042। অথবা বলতে পারেন, What is your serial number? আপনার সিরিয়াল নাম্বার কি? তাহলে বলবেন, My serial number is 10. আমার সিরিয়াল নাম্বার হলো 10। অথবা বলতে পারেন, What is your ticket number? আপনার টিকিট নাম্বারটা কত? তাহলে আপনি বলতে পারেন, My ticket number is 8. আমার টিকিট নাম্বার হলো 8। আজ এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।